Vande Mataram, Vande Mataram. New Jalpaiguri Phulbari বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আজকে আমাদের একটা বিভিন্ন যে সদস্য আছে তাদের একটা সম্মিলিত একটা দিবস এই পনেরোই আগস্ট উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। তো বন্ধুগণ, আমরা যে এটা দেখতে পাচ্ছি, দেখুন পনেরোই আগস্ট আমরা কিভাবে উদযাপন করছি বিশ্ব পরিবেশ দিবস নিউ জলপাইগুড়ি ফুলবাড়ির বিজ্ঞান কেন্দ্রের। এটা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে আমরা সম্প্রচার করছি যে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং কুসংস্কার মুক্ত ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে বিজ্ঞানকে ছড়িয়ে দিতে হবে, সেই প্রচেষ্টাই আমাদের মধ্যে চলছে। আজকে বিজ্ঞান মঞ্চের বিভিন্ন সদস্য এবং সদস্যা সবাই উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সবাই আনন্দের সহে সাথে এইসব উদযাপন করছে। সঙ্গে আমাদের মাস্টার মাইন্ডও আছে। হ্যাঁ, মাস্টার মাইন্ড, তোমার নাম কি?
অন্ননীল কীর্তনিয়া।
নাম বলো।
অন্ননীল কীর্তনিয়া।
বাহ বাহ বাহ, মাস্টার কীর্তনিয়া রয়েছে এখানে, আরও সব মানে ম্যাডাম সব রয়েছেন, দেখতে পাচ্ছেন। তো আমরা চাইছি বিজ্ঞানকে আগামী দিন একটা উচ্চ স্তরে পৌঁছে দিতে। তা আসুন আমরা বিজ্ঞানকে আগে এগিয়ে নিয়ে যেতে সহজ সহযোগিতা করি। তো আজকে পনেরোই আগস্ট এই শুভ দিনে আমরা বিজ্ঞান মঞ্চের যে অনুষ্ঠান করছি, সেটা চাইছি যে বিজ্ঞান মানুষের ঘরে ঘরে সম্প্রসারিত হোক এবং কুসংস্কার মুক্ত ভারতবর্ষ তৈরি হোক, তাই তো স্যার?
একদম একদম, বিজ্ঞান সবার জন্য, বিজ্ঞান ছাড়া আমরা ভাবতে পারি না।
হ্যাঁ, কুসংস্কার থেকে বেরিয়ে যেতে হবে।
কুসংস্কার বেরিয়ে আসতে হবে এবং আমাদের নিজের স্বার্থে বিজ্ঞানকে আরও জায়গা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবাকর গুপ্ত।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সম্মানীয় ব্যক্তিবর্গ রয়েছে সবাই। তো আমরা চাইছি বিজ্ঞানকে একটা উচ্চ পর্যায়ে পৌঁছে দিতে। স্যার, আপনার নামটা একটু বলবেন?
পরেশ কীর্তনিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন পদে আছেন বিজ্ঞান মঞ্চে?
আমি আছি নিউ জলপাইগুড়ি ফুলবাড়ি বিজ্ঞান কেন্দ্রের প্রেসিডেন্ট।
আচ্ছা, আমাদের প্রেসিডেন্ট আছেন মাননীয় পরশ কীর্তনিয়া এবং আরও সব ব্যক্তিবর্গ রয়েছে, আমাদের সেক্রেটারি মহাশয় রয়েছেন। স্যার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অজয় প্রসাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগে ধীরে ধীরে সব আমরা পরিচিত হব। হুম
পনেরোই আগস্ট আমরা দেশ স্বাধীন
হুম।
করেছিলাম। বিভিন্ন মানুষেরা যারা আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা এনেছিলেন।